নমস্কার, Doctor Rup's চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে মুখে দুর্গন্ধ কেন হয় এবং এর প্রতিকার, ঘরোয়া উপায় কিভাবে মুখের দুর্গন্ধ দূর করা যায়। বিশেষ করে সকালের দিকে ঘুম থেকে ওঠার পর মুখে দুর্গন্ধ থাকে। এই মুখে দুর্গন্ধ হওয়ার অনেক রকমের কারণ আছে। সেই কারণগুলো আমি প্রথমে এক এক করে আলোচনা করি। এক নাম্বার কারণ হচ্ছে মুখ শুকিয়ে যাওয়া, অর্থাৎ মুখে লালা না থাকা, মুখ ভেজা না থাকা। বিশেষ করে ঘুম থেকে ওঠার পরে এই জিনিসটা হয়। ঘুম থেকে ওঠার পরে আমাদের মুখ শুকিয়ে থাকে। সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখা যায় দুর্গন্ধটা বেশি। দ্বিতীয়ত, দাঁতের ভিতরে বা মাড়িতে খাবার কুচি বা খাবার যদি লেগে থাকে, আটকে থাকে, সে কারণে দুর্গন্ধ হতে পারে। মুখ ভালো করে না ধুলে দুর্গন্ধ হতে পারে। অনেক সময় দাঁতে বা মুখের দাঁতে বা দাঁতের মাড়ি ফুলে যায়, সেটা নানা রকমের ইনফেকশানের কারণে হতে পারে, ফাঙ্গাল ইনফেকশান, ব্যাকটেরিয়াল ইনফেকশানের কারণে হতে পারে, সেই জন্যও মুখে দুর্গন্ধ হয়। নেক্সট হচ্ছে জিভে যদি কোনো ঘা বা আলসার হয় বা ফুসকুড়ি হয়, সেক্ষেত্রেও দুর্গন্ধ হয়। অনেক সময় রক্ত বেরোয় মাড়ি থেকে, সেক্ষেত্রেও দুর্গন্ধ হয়। জল ঠিকঠাক পরিমাণে না খেলে মুখ শুকিয়ে যায়, সেক্ষেত্রেও একটা দুর্গন্ধ হয়। এছাড়া ঘন ঘন যদি কেউ চা কফি খায় তাহলে দুর্গন্ধ হয়। অনেক সময় অনেক রোগীরা ইনহেলার ব্যবহার করে, ইনহেলার বলতে শ্বাসকষ্ট রোগীরা ইনহেলার ব্যবহার করে, সেক্ষেত্রে ওই ইনহেলার ইউজ করতে করতে যদি ইনহেলার ইউজ করে মুখ ভালো করে না ধোয়া যায় তাহলে ইনফেকশান হতে পারে এবং সেখান থেকেও দুর্গন্ধ হতে পারে। আমাদের মুখে যেই কারণে দুর্গন্ধ হয়, যে ইনফেকশানের কারণে, সেটা হচ্ছে মেনলি ফাঙ্গাল ইনফেকশান। আর হচ্ছে মুখে দুর্গন্ধ হলে তা ওষুধ এবং ঘরোয়া উপায় কিভাবে দূর করা যায়। ওষুধের মধ্যে আমি বলবো, যেহেতু ইনফেকশানের জন্য যদি দুর্গন্ধ হয়ে থাকে তাহলে সেই ইনফেকশানের এগেনস্টে ওষুধ ব্যবহার করতে হবে। মেনলি মুখে যেহেতু ছত্রাক ঘটিত ইনফেকশানটা হয়ে থাকে তার জন্য ওই ক্যান্ডিড মাউথ পেইন্ট ব্যবহার করা যেতে পারে। যদি কোনো ইনফেকশান না থাকে তাহলে কোনো রকমের এইসব মাউথ পেইন্ট বা মুখের মলম এগুলো লাগানোর দরকার থাকে না। আর মুখের দুর্গন্ধ দূর করতে একটা খুব ভালো উপায় হচ্ছে মাউথওয়াশ ব্যবহার করা। মাউথওয়াশ অর্থাৎ কোলগেট মাউথওয়াশ, হেক্সিডিন মাউথওয়াশ পাওয়া যায়, সেগুলো রাতে খাওয়া দাওয়ার পরে ব্রাশ করার পরে যদি ইউজ করা যায় তাহলে মুখের দুর্গন্ধ সকালবেলা উঠে আর হয় না। ঘরোয়া উপায় কিভাবে মুখ থেকে দুর্গন্ধ দূর করা যায়, লবণ জল দিয়ে মুখ ধুয়ে নেওয়া যেতে পারে। চা কফি কম খেতে হবে এবং চা কফি খেলে তারপরে মুখ ধুয়ে নিতে হবে। ইনহেলার ব্যবহার করলে ইনহেলার ব্যবহার করার পরে অবশ্যই মুখ ধুতে হবে। যতবার আপনি ইনহেলার ব্যবহার করবেন তারপরে অবশ্যই মুখ ধুয়ে ফেলতে হবে। মুখের দুর্গন্ধ দূর করার সবথেকে ভালো ঘরোয়া উপায় হচ্ছে লবঙ্গ। লবঙ্গ যদি মুখে রাখা যায়, একটা বা দুটো লবঙ্গ, তাহলে মুখে দুর্গন্ধ কম হয় এবং আস্তে আস্তে দেখা যায় যে লবঙ্গ ব্যবহার করতে করতে মুখে দুর্গন্ধ হয় না। এছাড়া অনেক সময় কারি পাতা ও তুলসী পাতা যে কোনো একটা যদি চিবিয়ে ওই রসটা খাওয়া যায় তাহলে মুখে দুর্গন্ধ থাকে না। তাহলে আশা করছি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।